ভাঙ্গড়ে ISF যোগদান করতে চলেছে দাপুটে তৃণমূল নেতার ভাই। বেশ কিছুদিন আগে ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা খায়রুল ইসলামের দাদা ISF তথা নওশাদ সিদ্দিকীর দলে যোগদান করে। সেই যোগদান নিয়ে হইচই পড়ে যায় তৃণমূল মহলে। অবশেষে দুই দিনের মধ্যে আবারও তৃণমূলে ফিরে যান তিনি। আবারও তৃণমূলে বড়সড় ভাঙন। এবার তৃণমূল কর্মী নয়, দাপুটে তৃণমূল নেতার ভাই যোগ দিতে চলেছেন ISF. এবার তবে ভাঙড়ের রাজনীতিতে আবারও রং বদলাচ্ছে। একের পর এক তৃণমূল নেতা কর্মীরা তৃণমূল ছাড়ছেন। এটা কি গোষ্ঠী দ্বন্দ্ব নাকি অন্য কিছু? ভাঙড় বিধানসভার ভোগালী এক নম্বর অঞ্চলের সঞ্চালক দাপুটে তৃণমূল নেতা মীর জিয়ারুল হকের ভাই মীর রেজাউল বলেন, খুব শীঘ্রই ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর হাত দিয়ে ISF যোগ দিতে চলেছেন। তিনি জানান, আমি ISF যাচ্ছি কারণ তৃণমূল কংগ্রেসের যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব করেছে এবং নোংরা রাজনীতি করছে, তার জন্য আমি ISF যাচ্ছি।
দু হাজার ছাব্বিশে শুধু নওশাদ সিদ্দিকী যাবে তা নয়, তার সঙ্গে আরও কুড়িটা এমএলএ যাবে।
কাসেম সিদ্দিকীর সঙ্গে তোমার তোহা সিদ্দিকী কেমন নাড়িয়ে দিয়েছে, তারপর এখানে শওকাতের সঙ্গে আরাবুল মহাশয়কে কেমন নাড়িয়ে দিয়েছে।
তাহলে এখন সঠিক
সঠিক জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি প্রত্যেক মানুষের হয়ে কথা, যদি বিধানসভায় থাকতাম নওশাদ সিদ্দিকীর পা ধুয়ে আমি পানি খেতাম।
এই সময়
কে খেবে না খেবে আমাদের বিষয় নয়, তবে আমি খেতাম। কারণ এরকম একজন আমি এখন নওশাদ সিদ্দিকীকে ভালো লেগেছে তেনার সৎ পথে থাকার জন্য, সত্য কথা বলার জন্যে এবং প্রতিটা মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য যে ময়দানে নেমেছে তার জন্যেই আমি। দেখেন, জোর করে কোনোদিন পীড়িত হয় না।
দলে আয়
পীড়িত আমি বললাম I love you, আপনি বললেন জুতোর বাড়ি মারবো, এইভাবে পীড়িত হয় না। পীড়িত তখনই হয় যখন আপনার আত্মার সঙ্গে আমার আত্মার মিল হয়।
দেখেন না
এখনও আমি দলে আসিনি, তবে উপরে কথা চলছে, সময় মতো আপনারা জানতে পারবেন। তো যে জন্যে আসার কারণ হলো যে পশ্চিমবাংলায় যেভাবে তোমার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার যে রাজনীতি চলছে, তোমার যারা দেশ বিরোধী কথাবার্তা বলছে, সংবিধান সংবিধান বিরোধী কথাবার্তা বলছে, আইন বিরোধী কথাবার্তা বলছে, রাজ্য সরকার তার কোনো পদক্ষেপ নিচ্ছে না, তারা পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছে। তারপরে এই যে মানুষে মানুষে রাহাজানি খুন বেড়েই চলেছে দিনকার দিন। যেমন ধরে নেন অনুব্রতের সঙ্গে কাজলকে কেমন লড়াই বাঁধিয়ে দিয়েছে, তারপরে কাশেমের কাশেম সিদ্দিকির সঙ্গে তোমার তোহা সিদ্দিকী কেমন নাড়িয়ে দিয়েছে, তারপর এখানে শওকাতের সঙ্গে আরাবুল মহাশয়কে কেমন নাড়িয়ে দিয়েছে, ওধারে মৃত্যুঞ্জয়ের সঙ্গে খালেকের কেমন নাড়িয়ে দিয়েছে। তো চিন্তা ভাবনা করে দেখলাম এই দলে থাকলে না জানি আবার আমার ভাই ভাই কখন লাগিয়ে দেয়। এই জন্য করে আমি সেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করে দেখলাম যে যদি সঠিক সিদ্ধান্ত নিতে হয় তাহলে এখন সঠিক জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী।
মহাশয় তিনি প্রত্যেক মানুষের হয়ে কথা বলে, কে দলিত, আদিবাসী, হিন্দু, খ্রিস্টান সবার জন্য কথা বলে, চাকরির জন্য কথা বলে, তারপর শিক্ষার জন্যে, কর্মস্থানের জন্য কথা বলে। যার জন্যে নওশাদ সিদ্দিকী আমার ভালো লেগেছে। তারপরে তবে দুর্ভাগ্য এই সময়টা যদি বিধানসভায় থাকতাম নওশাদ সিদ্দিকীর পা ধুয়ে আমি পানি খেতাম। কে খেবে না খেবে আমার দীর্ঘ বিষয় নয়, তবে আমি খেতাম, কারণ এরম একজন।
আপনার আপনার ভাই ভোগালী অঞ্চলের একজন দাপুটে তৃণমূল নেতা, তৃণমূল নেতার ভাই হয়ে এই যে ISF এ যোগদান করছেন কেন?
হ্যাঁ
হঠাৎ কি দরকার পড়লো
দেখেন, ভাই ভাইয়ের জায়গায়, আমি আমার জায়গায়। যখন প্রত্যেকটা মানুষের সাবালক বয়স হয়ে যায় তখন কে কি করবে না করবে সংবিধান বলে তার ব্যাপার। তাহলে কে কি করছে না করছে ভাইয়ের সম্বন্ধে বললে তো আমার লাভ হবে না। আমি এখন নওশাদ সিদ্দিকীকে ভালো লেগেছে তেনার সৎ পথে থাকার জন্যে, সত্য কথা বলার জন্যে এবং প্রতিটা মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য যে ময়দানে নেমেছে তার জন্যেই আমি দলে আসবো, সেরকম চিন্তা ভাবনা উপরে চলছে। দেখেন, জোর করে কোনোদিন পীড়িত হয় না। পীড়িত আমি বললাম I love you, আপনি বললেন জুতোর বাড়ি মারবো, এইভাবে পীড়িত হয় না। পীড়িত তখনই হয় যখন আপনার আত্মার সঙ্গে আমার আত্মার মিল হয়, তখন পীড়িত হয়। যখন আমাদের গ্রামের মানুষ আমাকে চাইবে না, অথচ আমি দশ লাখ টাকা দিয়ে বলবো টিকিট আমাকে দাও, দেখেন ওই রাজনীতি আমরা করবো না। মানুষ ভালোবেসেছে, যদি দেখবো যে মানুষ আমাকে চাইছে আমি দল করবো, নইলে ফালতু দল আমার পক্ষে করা সম্ভব না।
করছেন?
দু হাজার একুশে আমি আমার ভাঙড়ের জনগণকে বলবো, দু হাজার একুশে একজন সৎ আদর্শবান মহান ব্যক্তিকে তোমার নবান্নে পাঠানোর জন্যে, বিধানসভায় পাঠানোর জন্যে আমার আন্তরিক অন্তর থেকে আমি তাদের ধন্যবাদ জানাই। এবং দু হাজার ছাব্বিশে শুধু নওশাদ সিদ্দিকী যাবে তা নয়, তার সঙ্গে আরও কুড়িটা এমএলএ যাবে, পাঠাবে। আমি ভাঙড়ের মানুষের থেকে প্রতিটা মানুষ শিক্ষা নেবে, আগামী দিন পাঠাবে, এটা আমি আশা করতে পারি।
এই যে ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই কি আপনি ISF এ যোগদান করছেন?
ওই তো বললাম তো, এই সরকারটা যেভাবে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিচ্ছে, না জানি আমার ভাই কখন আবার না লাগিয়ে দেয়, আবার আমার ভাই ভাই না জানি কখন মারপিট বাঁধিয়ে দেয়। যার জন্য আমি সৎ আদর্শবান ব্যক্তির কাছে চলে এসেছি, নওশাদ সিদ্দিকীর কাছে।
এই যে আপনি ISF এ যোগদান করলেন, আপনার ভাইয়ের রাজনীতির পক্ষে কোনো ক্ষতি হবে কি?
রাজনীতির ক্ষতি হবে কি না হবে সেটা তার বিষয়, সে চিন্তা ভাবনা করবে, কিন্তু আমি সতের পক্ষে আছি, থাকবো।
আচ্ছা, ISF আসার জন্য পরিবার থেকে কোনো চাপ টাপ আসছে কি আপনাকে?
চাপ আসুক আর যাই আসুক, দেখেন দুটো লড়াই এক হয় না। আমরা সংবিধান বাঁচানোর জন্য লড়াই করব, আর ওরা খাবার জন্য লড়াই করবে।